আসসালামু আলাইকুম, আমি ফারিহা আঞ্জুম স্বর্ণা, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। বাংলাদেশ সহ 14 দেশের ব্লক ওয়ার্ক ভিসা স্থগিত করেছে সৌদি আরব। ঈদে অতিরিক্ত ছুটি দিচ্ছে ওমান। প্রবাসীদের জন্য হাসপাতাল করার পরিকল্পনার কথা জানালেন আসিফ নজরুল। সৌদিতে বাংলাদেশি প্রবাসীদের আত্মহত্যার হার 24%। কি কারণে ঘটছে এই ভয়াবহতা? এবং ওমানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমের উদ্বোধন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে থাকছে বিস্তারিত। সৌদি আরব সরকার বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশর সহ 14টি দেশের জন্য ব্লক ওয়ার্ক ভিসা কোটা আগামী 2025 সালের জুন পর্যন্ত সাময়িকভাবে স্থগিত করেছে। এ সিদ্ধান্তের আওতায় পড়েছে আরও কিছু ভিসা বিভাগ, যেমন ওমরা, ব্যবসা এবং পারিবারিক ভিজিট ভিসা। রিয়াদ থেকে প্রকাশিত এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। প্রতিবেদনে জানা গেছে, সৌদি সরকারের নতুন এই সিদ্ধান্তের জন্য হাজার হাজার বিদেশি শ্রমিক ও আন্তর্জাতিক ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়বেন। চলতি বছরের হজ মৌসুম শেষে অভ্যন্তরীণ ভ্রমণ ব্যবস্থাপনা এবং নিয়ন্ত্রণ আরও কার্যকর করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। এটি দেশটির অভ্যন্তরীণ ব্যবস্থাপনায় শৃঙ্খলা নিশ্চিত করার অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। যে 14টি দেশের নাগরিকদের ওপর এই নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে সেগুলো হলো ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen ও মরক্কো। এসব দেশের নাগরিকরা নতুন কোনো ব্লক ওয়ার্ক ভিসা পাবেন না। ফলে সৌদি আরবে নতুন করে নিয়োগ প্রাপ্তির সুযোগ আপাতত বন্ধ। সৌদির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় এই নিষেধাজ্ঞা জারি করেছে, যা 2025 সালের জুনের শেষ পর্যন্ত কার্যকর থাকবে। ব্লক ওয়ার্ক ভিসা হলো একটি নির্দিষ্ট কোটা ভিত্তিক অনুমতি, যার মাধ্যমে সৌদি নিয়োগকর্তারা বিদেশি কর্মী নিয়োগের অনুমোদন পান। এই কোটা অনুমোদনের পর নিয়োগকর্তারা নির্দিষ্ট প্রার্থীদের জন্য ওয়ার্ক এন্ট্রি ভিসার আবেদন করতে পারেন, যা সাধারণত গ্রুপ ভিসা নামেও পরিচিত। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত স্বল্প ও মধ্য মেয়াদে বিদেশি শ্রম বাজারে প্রভাব ফেলতে পারে। বিশেষ করে যেসব দেশ থেকে নিয়মিত শ্রমিক পাঠানো হয়, সেসব দেশের রিক্রুটমেন্ট এজেন্সি ও প্রার্থীরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। ওমানে ঈদের তারিখ ঘোষণা হওয়ার পর থেকেই ছুটির অপেক্ষায় প্রহর গুনছেন সরকারি এবং বেসরকারি খাতের কর্মীরা।
আগামী 6 জুন শুক্রবার দেশটিতে ঈদুল আজহা পালিত হবে। তবে ছুটি নিয়ে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো নির্দেশনা সরকারের তরফ থেকে দেওয়া হয়নি। তবে গালফ নিউজ সহ একাধিক গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এবছর ওমানে ছুটি পাওয়া যাবে 5 দিনের। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
2022 সালে জারি করা ওমান সুলতানের রয়্যাল ডিক্রি অনুযায়ী জিলহজ মাসের 9 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত ঈদুল আজহার সরকারি ছুটি। তবে এবছর ঈদের প্রথম দিন শুক্রবার পড়ায় নিয়ম অনুযায়ী সরকার একদিন অতিরিক্ত ছুটি বাড়িয়ে দিবে। এতে সরকারি ও বেসরকারি খাতের কর্মীরা পূর্ণাঙ্গ ছুটির সুযোগ পাবেন। অর্থাৎ 4 দিনের বদলে এবার মিলতে যাচ্ছে টানা 5 দিনের ঈদের ছুটি। ছুটি শুরু হবে বৃহস্পতিবার 5 জুন থেকে এবং চলবে সোমবার 9 জুন পর্যন্ত। এ ছুটির মেয়াদে সকল সরকারি ও বেসরকারি অফিস বন্ধ থাকবে এবং কর্মচারীরা উৎসব মুখর পরিবেশে ঈদের আনন্দ উদযাপন করতে পারবেন। যেসব প্রতিষ্ঠানে কর্মীদের দায়িত্ব পালন জরুরি, তারা এই ছুটির বিনিময়ে অতিরিক্ত পারিশ্রমিক গ্রহণ করতে পারবেন। এর ব্যত্যয় হলে নিয়োগকর্তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
প্রবাসীদের জন্য একটি আধুনিক হাসপাতাল নির্মাণের পরিকল্পনা করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। শনিবার বিকেলে টাঙ্গাইলের নাগরপুর ও কালিহাতী টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে এসএসসি পরীক্ষার্থীদের জন্য দক্ষতা উন্নয়ন কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, আমার দীর্ঘদিনের ইচ্ছা প্রবাসীদের জন্য একটি হাসপাতাল নির্মাণ করা। এর মালিক হবেন প্রবাসীরাই। এই প্রকল্প বাস্তবায়ন করতে পারলে নিজেকে ধন্য মনে করব, কারণ দেশের অর্থনীতিতে অবদান রাখা প্রবাসীদের প্রতি আমাদের অনেক দায়িত্ব রয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি আরও জানান, এসএসসি পরীক্ষার পর শিক্ষার্থীদের ফাঁকা সময়টিকে কাজে লাগিয়ে তাদের প্রযুক্তি ও কারিগরি দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে একটি স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম চালু করা হয়েছে। এতে শিক্ষার্থীরা কম্পিউটার, গ্রাফিক ডিজাইন ও ওয়েব ডিজাইনের মতো বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ পাবে। চলতি বছর এ কার্যক্রমে ৬,০০০ শিক্ষার্থীকে অন্তর্ভুক্ত করা সম্ভব হয়েছে। আন্তর্জাতিক শ্রমবাজার প্রসঙ্গে উপদেষ্টা জানান, বিদেশে কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে সরকারের নানামুখী উদ্যোগ চলছে। ইতোমধ্যে সার্বিয়া, রোমানিয়া এবং পূর্ব ইউরোপের কয়েকটি দেশে শ্রমবাজার উন্মুক্ত হচ্ছে। জাপান থেকে ১ লাখ বাংলাদেশি কর্মী নেওয়ার আশ্বাস পাওয়া গেছে। মালয়েশিয়া, সৌদি আরব ও জর্ডানে বাংলাদেশি কর্মীদের জন্য ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়েছে। টাঙ্গাইল টিটিসির মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে জেলা প্রশাসক শরীফা হকের সভাপতিত্বে আরও বক্তব্য দেন জনশক্তি প্রশিক্ষণ ব্যুরোর মহাপরিচালক সালেহ আহমেদ মোজাফফর এবং টিটিসির অধ্যক্ষ মোহাম্মদ রাশিদুল ইসলাম। উপদেষ্টা আসিফ নজরুল বলেন, এই প্রকল্পটি বাংলাদেশের ইতিহাসে একটি নতুন দৃষ্টান্ত। আন্তর্জাতিক শ্রমবাজার এখন স্কিলড কর্মীর চাহিদায় পরিচালিত হচ্ছে। সেমি স্কিল বা আনস্কিল শ্রমিকদের জায়গা সংকুচিত হচ্ছে। তাই ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের আরো বেশি স্কিলড কর্মী তৈরি করতে হবে।
2024 সালে প্রবাসী বাংলাদেশিদের মৃত্যুর সংখ্যা আগের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। গত 29 মে রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত প্রবাসে মৃত শ্রমিকদের মর্যাদা ও অধিকার নিশ্চিতকরণ শীর্ষক সংলাপে এই তথ্য তুলে ধরা হয়। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
2024 সালে ৪,৮১৩ জন প্রবাসী শ্রমিকের মরদেহ দেশে ফিরিয়ে আনা হয়, যা ২০২৩ সালের তুলনায় ৫.৭% বেশি। এ তথ্য প্রকাশ করেছে Refugee and Migratory Movement Research Unit. সংস্থাটির ভারপ্রাপ্ত নির্বাহী পরিচালক ডক্টর তাসনিম সিদ্দিকী বলেন, এত তরুণ মানুষ কেন মারা যাচ্ছে? সরকারের উচিত প্রতিটি মৃত্যুর ক্ষেত্রে পোস্টমর্টেম নিশ্চিত করা, কিন্তু বাস্তবে তা হচ্ছে না। তিনি আরো বলেন, অনেক সময় মৃতদেহে স্পষ্ট আঘাতের চিহ্ন থাকা সত্ত্বেও মৃত্যুর সনদে তা স্বাভাবিক মৃত্যু হিসেবে উল্লেখ করা হয়, যা বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। গবেষণায় দেখা গেছে, ২০২৪ সালে মারা যাওয়া প্রবাসী শ্রমিকদের গড় বয়স মাত্র ৩৮ বছর। বিশেষ করে আরব ও দক্ষিণ পূর্ব এশিয়ার শ্রমবাজার নির্ভর দেশগুলোতে কর্মরত নারীদের মৃত্যুর গড় বয়স উন্নত দেশের নারীদের তুলনায় প্রায় ১০ বছর কম। ২০১৭ থেকে ২০২১ সালের তথ্য বিশ্লেষণে উঠে এসেছে, প্রবাসী নারীদের মধ্যে ৩২% মৃত্যু ছিল অস্বাভাবিক। এর মধ্যে রয়েছে দুর্ঘটনা, খুন ও আত্মহত্যা। অধিকাংশই কর্মজীবন শুরুর কয়েক মাসের মধ্যেই মারা গেছেন। গবেষণায় বলা হয়, মোট মৃত্যুর ৬৯%কে স্বাভাবিক ও ৩১%কে অস্বাভাবিক বলা হয়েছে। এর মধ্যে সৌদি আরবে আত্মহত্যার হার সর্বোচ্চ ২৪%। অস্বাভাবিক মৃত্যুর এ চিত্র কেবল শ্রমনির্ভর দেশগুলোতেই পাওয়া যায়। europe, আমেরিকার মতো উন্নত দেশগুলোতে এ ধরনের মৃত্যুর হার নেই বললেই চলে। গবেষণায় আরও উঠে এসেছে, প্রায় ৪৮% প্রবাসী পরিবারের সদস্য বিশ্বাস করেন না যে মৃত্যুর সনদে উল্লেখিত কারণটি প্রকৃত। তারা বিশ্বাস করেন মৃত্যুর প্রকৃত কারণ আড়াল করা হয়েছে। সংলাপে অংশ নেওয়া বক্তারা বলেন, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসীদের মরদেহ গ্রহণের সময় মর্যাদাহীন ও অমানবিক আচরণ করা হয়। মরদেহ সংক্রান্ত কাগজপত্র সংগ্রহেও অনেক জটিলতা পোহাতে হয়। ৮০% পরিবার এসব সমস্যা ভোগ করেছেন বলে জানা গেছে। ডক্টর তাসনিম সিদ্দিকী বলেন, এত মানুষ কেন মরছেন, বিশেষ করে এত অল্প বয়সে? এর উত্তর আমরা পাচ্ছি না। মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটন ও সম্মানজনক ব্যবস্থাপনা ছাড়া এই সংকটের সমাধান সম্ভব নয়। এই গবেষণাটি প্রবাসীদের জীবন ও মৃত্যুর বাস্তবতা তুলে ধরছে, যারা নিজেদের শ্রম দিয়ে দেশের অর্থনীতিকে সচল রাখেন, অথচ মৃত্যুর পরও অধিকাংশ সময় মর্যাদা থেকে বঞ্চিত হন। এখনই সময় রাষ্ট্রকে এই বিষয়ে গভীরভাবে ভাবার।
ওমান প্রবাসী বাংলাদেশিদের শিক্ষাগত উন্নয়ন, আত্ম উন্নয়ন এবং পেশাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশ দূতাবাস মাস্কাটের উদ্যোগে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বহুল প্রতীক্ষিত শিক্ষা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে চালু করা হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বুধবার মাস্কাটে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাউল আজিম এবং বাউবির উপাচার্য অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam video কনফারেন্সের মাধ্যমে এ কার্যক্রমের উদ্বোধন করেন। এই উদ্যোগের আওতায় ওমান প্রবাসী বাংলাদেশিরা এখন থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি, এইচএসসি এবং বিএ বিএসএস প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবেন। সংশ্লিষ্ট প্রোগ্রামগুলো বহির্বাংলাদেশ নিশ ২ শাখার আওতায় পরিচালিত হবে। ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি ও প্রয়োজনীয় যোগ্যতার বিস্তারিত তথ্য বাংলাদেশ দূতাবাসের ওয়েবসাইট এবং অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করা হবে। এই উদ্যোগ প্রবাসী বাংলাদেশিদের আত্মবিশ্বাস ও সামগ্রিক মানব সম্পদ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন সংশ্লিষ্টরা।
এই ছিল আজকের সংবাদ। মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিভিন্ন দেশে কাজের ভিসা নিয়ে যেতে যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সঙ্গে। আমাদের ঠিকানা সড়ক 12, বাড়ি 12, লিফট 5, DIT project, Merul Badda, Dhaka. আমাদের বিষয়ে আরও জানতে ভিজিট করুন www.visaprofessor.org। এছাড়াও প্রবাসী এবং প্রবাসগামীদের সমস্যা ও সম্ভাবনার সংবাদ জানতে ভিজিট করুন www.visanews24.com। দর্শক, ভিসা সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে সাবস্ক্রাইব করুন ভিসা প্রফেসর ইউটিউব চ্যানেল এবং লাইক দিন নোয়া ভিশন ও ভিসা প্রফেসর ফেসবুক পেজে। এই আহ্বানে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।